হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাতুল ইসলাম শরীফ। আজকে আমি দেখাবো আমার মতো কীভাবে আপনারা এআই দিয়ে বিজ্ঞাপন বা বিভিন্ন ধরনের ফানি ভিডিওগুলো তৈরি করতে পারবেন, তো সেটাই দেখাবো। তো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এরকম ভিডিও তৈরি করবেন।
তুমি কি করছো? দেখতে পারছো না আমি কি করছি? সারাদিন শুধু খাও আর ঘুরো। তোমার কি মাথা নেই যে তোমার একটা সুন্দরী বউ আছে? তুমি কি করছো?
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি হাস্যকর বা ফানি টাইপ ভিডিও।
দেখতে পারছো না আমি?
এগুলো সাধারণত ফেসবুক সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল এবং চাইলে আপনারা আমার মতো একটি বিজ্ঞাপনও তৈরি করতে পারেন এরকম।
বিদেশে কাজ করার স্বপ্ন এখন আর স্বপ্ন নয়। ইউরোপের উন্নত দেশ বেলারুশে এখন সরাসরি জব ভিসার সুযোগ চলছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এগুলো আমার করা, এগুলো সব আমার করা। আপনারা চাইলে হচ্ছে বর্তমানে রাজনীতির যেই বিজ্ঞাপনগুলো হচ্ছে বা ইয়েগুলো হচ্ছে, চাইলে এরকমও তৈরি করতে পারেন।
মেলা মানুষ মেলা কিছু করছে, আমি পারভেজ মালিকের কথা শুনে আমার যে কি ভালো লাগতেছে। শুধু তোমাদের কাছে পারভেজ মালিকের জন্য দোয়া চাই, তারা আমরা খুলনা ৪ আসনের এমপি হিসেবে দেখতে চাই।
দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল ভিডিও, একদম ইজি। কীভাবে করবেন সেটাই আজকে দেখাবো। আমি তিনটি স্টেপে দেখাবো, আপনারা তিনটা স্টেপের মাধ্যমে তৈরি করতে পারবেন। তো সর্বপ্রথম আমি আগে আপনাদেরকে বলি কি কি দিয়ে করতে পারবেন। তো এখানে আপনারা হচ্ছে জেমিনাই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন এবং ফ্লো ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন এবং গুগল বিপস ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তো আজকে তিনোটাই দেখাবো কোনটা দিয়ে কীভাবে করবেন। সর্বপ্রথম আমি জেমিনাইতে চলে যাই, জেমিনি ওয়েবসাইটে। দেন এখান থেকে আমি আগে ডেস্কটপটা অফ করে নিই, না হয় ঘুরা ঘুরা আপনার দেখতে অসুবিধা হবে, যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি। তো এখানে গুগল জেমিনাই এই ওয়েবসাইটে চলে আসবো, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে গুগল ক্রিয়েট ইমেজ অপশনটা আছে, বাট ভিডিও করার কোনো অপশন পাচ্ছি না, কোথাও ভিডিও করার অপশন পাবেন না। তার কারণ হচ্ছে আপনাকে অবশ্যই জেমিনি প্রো অ্যাকাউন্টটা লাগবে। আপনারা চাইলে এখন একদম ইজিলি ফ্রি অ্যাকাউন্ট নিতে পারেন। বর্তমানে বাংলাদেশের জন্য গুগল স্টুডেন্ট অ্যাকাউন্টটা একদমই ফ্রি। আপনি নিজে নিতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করে চাইলে আপনারা সামান্য কিছু পে করার মাধ্যমে হচ্ছে অ্যাকাউন্ট নিতে পারবেন। জাস্ট আপনি টাকা পাঠালে, সামান্য কিছু টাকা পাঠালে, আমার কষ্টের খরচটা পাঠালে আমি আপনাকে একটি জিমেল অ্যাড্রেস দিব এবং একটি পাসওয়ার্ড দিব। এটা একদমই সম্পূর্ণ সিকিউর, কোনো রিস্ক নাই। জাস্ট আপনারা লগ ইন করে কাজ করতে পারবেন। তো যেমন দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টে কোনো প্রো অ্যাকাউন্ট নেওয়া নেই বা অ্যাক্টিভ করা নেই, তাই হচ্ছে এখানে এই অপশনটা আসতেছে না। তো সিম্পলি আমি এটা একটু চেঞ্জ করে নিচ্ছি, কারণ আমার অন্য অ্যাকাউন্টে আছে। তো আমি আমার অ্যানাদার অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে আপনি প্রো অ্যাকাউন্ট হলে আপনার এই যে প্রোফাইল পিকের বা জেমিনির চারিপাশে রঙিন একটা চিহ্ন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি চলে আসছে ক্রিয়েট ভিডিও একটা অপশন চলে আসছে। হ্যাঁ, দেন এখানে আমি ক্রিয়েট ভিডিও অপশনে ক্লিক করব। দেন এখানে ডিসক্রাইবে কিছু লেখা লিখবো। এখানে আপনি কীরকম চাচ্ছেন, যেমন আমি চাচ্ছি একটা বাচ্চা ছেলে, যেমন একটা বাচ্চা ছেলে হচ্ছে বা বাচ্চা মেয়ে, ফার্স্টে বাচ্চা মেয়েটা উল্লেখ করি, বাচ্চা মেয়ে একটা মাটির চুলাতে বা বাংলাদেশি মাটির চুলাতে রান্না করতেছে। দেন একটা বাচ্চা ছেলে সে গেঞ্জি পরে আছে। আর এখানে আমি পুরো ইয়েটা হচ্ছে আমি ভিডিওটা কাট করে আমি আপনাদেরকে প্রম্পটটা সাজিয়ে হচ্ছে আসতেছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি একটি প্রম্পট তৈরি করেছি বা আমি ডিসক্রাইব তৈরি করেছি। এখানে আমি লিখছি একটা 1 বছরের বাচ্চা মেয়ে, সে শাড়ি পরে আছে এবং বাংলাদেশি একটি গ্রামের বাড়িতে মাটির চুলাতে রান্নাবান্না করতেছে। তার পাশে দাঁড়িয়ে আছে 1 বছরের বাচ্চা ছেলে, সে পরে আছে একটি গেঞ্জি এবং লুঙ্গি। সে বলতেছে, কি গো বউ, কি করতেছো তুমি? উত্তরে মেয়েটি রাগান্বিত হয়ে বলতেছে, দেখতে পাচ্ছ না আমি রান্না করতেছি, সারাদিন টোটো করে বেড়াও কেন যে বাবা আমাকে তোমার সাথে বিয়ে দিল। ব্যাস, এটা লিখলাম। দেন আমি এবার সেন্ড অপশনে ক্লিক করলাম। দেন এখানে কিছুটা সময় লাগবে, 1 থেকে 2 মিনিট সময় লাগবে এটা তৈরি করতে। তো আমরা সময় দেবো, আমি ভিডিওটা কাট করতেছি। এই যে আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে, তো আমি একটু প্লে করে দেখাচ্ছি।
এ বউ, কি করছো? দেখতে পাচ্ছ না আমি রান্না করছি? তুমি সারাদিন ঘুরে বেড়াও, বাবা আমাকে তোমার সাথে বিয়ে দিল কেন?
খুবই চমৎকার দিছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো জেমিনি এটা দিয়ে একদম ইজি, এটা আমি জাস্ট ডাউনলোড করে নিই, এখানে ডাউনলোড আইকনে ক্লিক করে দেন আমি দ্বিতীয় স্টেপে চলে যাই। দ্বিতীয় ওয়েবসাইট দিয়ে কীভাবে করবেন সেটি আজকে দেখাবো। তো আমি এখানে সিম্পলি সার্চ বারে ক্লিক করতেছি, এখন লিখতেছি ফ্লো, জাস্ট ফ্লো ওয়েবসাইটটাতে সার্চ করতেছি। ফ্লোতে হচ্ছে আপনি আরেকটা সুবিধা পাবেন, আপনি রিল সাইজ যেই সাইজটা আছে ভিডিও, ওই সাইজটাতে আপনি তৈরি করতে পারবেন। তো আমি ওইটাই দেখাচ্ছি। দেন এখানে আসার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। দেন এখানে নিউ প্রজেক্ট নামে এই প্লাস আইকনটিতে ক্লিক করব। দেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আমরা সিম্পল হচ্ছে আপনি কি সাইজ তৈরি করতে চান, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সাইজের উল্লেখ করা আছে। দেন এখানে আপনি চাইলে যদি রিল সাইজ চান সেক্ষেত্রে প্রোটেক্ট, আর যদি আপনি ইউটিউব সাইজ যেই 6:29 যেটা, এইটা যদি চান তাহলে ওইভাবে করতে পারেন। তো আমি জাস্ট এটা, আমি তো ওইটা দিয়ে করছি, সাধারণত জেমিনিতে রিল সাইজ প্রোটেক্ট এটাতে হয় না, তো আমি জাস্ট এবার লম্বা সাইজে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমি এটা সিলেক্ট করে নিলাম। দেন এখানে Veo 3.1 যে ফার্স্ট এই অপশনটা সিলেক্ট করে নিলাম। এখানে আউটফিট দিলাম একটা, ঠিক আছে। এখানে আপনি চাইলে 4টা দিতে পারেন, তাহলে হচ্ছে গিয়া চারভাবে 4টা ভিডিও তৈরি করে দিবে। তো এখানে একটা দিবেন, সেক্ষেত্রে আপনার ক্রেডিট কাটবে মাত্র 20 ক্রেডিট, এমনিতে 1000 ক্রেডিট পাবেন একটা অ্যাকাউন্টে। তো সিম্পলি আমি 20 ক্রেডিট দিয়ে সেমভাবে আমি হচ্ছে গিয়া ওই প্রম্পটটাই দিতেছি যে প্রম্পটটা আমি আগের জিমেলে ইয়েতে দিছি, জেমিনাইতে দিছি। এখানে চাইলে আমি একটু পরিবর্তন করতে পারি, যেহেতু একই হয়ে যাচ্ছে। কেন যে বাবা তোমার সাথে বিয়ে দিল আমারে, আচ্ছা এখানে আমারে দিয়ে দিই, তাহলে আর একটু সুন্দর লাগবে। হ্যাঁ, দেন এবার আমি সেন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা অলরেডি তৈরি হচ্ছে, 1%, 2%, 3%। তো আমি ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি যাতে করে আমার ভিডিওটা লম্বা না হয়। এই তো আমাদের ভিডিও প্রায় 67-68% কাজ কমপ্লিট। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন খুবই লম্বা হবে, মানে ফুল স্ক্রিন, যেটাকে বলে রিল সাইজ, ওইটা আর কি, শর্টস অথবা রিলস। এই যে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে 100% হওয়ার আগে। আচ্ছা, এবার আমরা রেজাল্টটা দেখি কীরকম দিচ্ছে, আমরা এবার প্লে করি।
আচ্ছা, আমার
কি গো বউ, কি করতেছো তুমি? Can't you see I'm cooking? You wander around all day. Why did father marry me to you?
এখানে একটু ভুল করে ফেলছে ও, সেটা হচ্ছে ও ইংলিশের ডেলিভারিটা দিয়ে দিছে, মেয়ের ডেলিভারি যেই ভয়েসটা ওইটা হচ্ছে যে ভয়েস ওভারটা মেয়ের ক্যারেক্টারের ওই ভয়েস ওভারটা ইংলিশে করে ফেলছে, বাট ছেলেরটা ঠিকই বাংলাতে রাখছে। তো এটা সাধারণত মাঝে মধ্যে এরকম ভুল করেও এআই ঠিক মতো বুঝতে পারে না। তো এটা আপনি দ্বিতীয়বার যদি একই প্রম্পট দিয়ে আবার দেন, আশা করি দ্বিতীয়বার ভালো রেজাল্ট পাবেন। এমনিতেই খুবই চমৎকার হয়েছিল, বাট একদম পারফেক্ট ছিল, বাট হচ্ছে ও লাস্ট ভয়েস ওভারটা হচ্ছে ইংলিশে দিয়ে ফেলছে। যাই হোক, আমি এবার হচ্ছে গুগল বিপস যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটের মাধ্যমে দেখাই ওইটা কীভাবে করবেন। আমি জাস্ট সিম্পলি দেখাচ্ছি কীভাবে কোন ওয়েবসাইট দিয়ে কীভাবে করবেন। তো এবার গুগল ওয়েবসাইট বিপস যেটা আছে ওইটাতে চলে যাব। দেন আমি এটাতে ওয়েবসাইটে চলে আসলাম। দেন এখানে আসলে অবশ্যই এটাকে আপনাকে হচ্ছে ডেস্কটপ সাইটটা অন করে নিতে হবে ফোনের। তো আমি এটা ডেস্কটপ সাইট অন করে নিচ্ছি। এটা সাধারণত পিসি বা ল্যাপটপ দিয়ে করলে খুবই চমৎকারভাবে কাজ করা যায়, ফোন দিয়ে সাধারণত কাজ করা যায় না, খুবই কষ্ট হয়ে যায়। তবে একবার অভিজ্ঞতা বা হচ্ছে একবার করতে করতে অভ্যাস হয়ে গেলে আপনি ইজিলি করতে পারবেন। তো আমার অ্যাকাউন্টটা সাইন ইন করে নিলাম। আমি এটা সহজে বলে দিচ্ছি। দেন অ্যাকাউন্টটা লগ ইন করার পর অবশ্যই ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। দেন এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে অনেকটা গুঁড়ো গুঁড়ো, এখানে আমি এই জন্যই বলছি আপনারা এটা অবশ্যই পিসি বা ল্যাপটপ দিয়ে করা খুবই উত্তম। তো এখানে দেখতে পাচ্ছেন বিও নামে একটা অপশন আছে, এই অপশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে যে এখানে লেখা আছে ডিসক্রাইব, এখানে আপনার যা লিখতে চান, যেমন ওই প্রম্পটটা জাস্ট এখানে দিয়ে এখানে লিখে জেনারেট এই অপশনটাতে ক্লিক করবেন। দেন দেখতে পাবেন এখানে আপনাদের ভিডিওটা রেডি হবে। দেন ভিডিওটা রেডি হয়ে গেলে আপনারা জাস্ট ওইটা ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আপনার Veo 3 Pro অ্যাকাউন্টটা নিতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, অথবা আপনার স্ক্রিনে এই কর্নারে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা হচ্ছে উঠিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।